এই শালা কি রোদ রে, জান মরি হাতে চলে রে। শালা বেগুন মনে হয় কানা লেগে গেছে বে। এত টাকা লোন নিলাম কি কর, আমি সুদ করতাম মেরি থয়ে না, টুকুস করে ছেলের বিয়ে দিতে বা তুই পাও না লে লোন শোধ করতো।
বিয়ান, ও বিয়ান!
আরে বিয়ান নাকি?
হ্যাঁ বিয়ান, কেমন আছো?
এই দেখো ভাই বেগুন তুলছে।
শালাকে শুধালাম কেমন আছো, শালা বলছে বেগুন তুলছি। শালা ঠসা নাকি বে? হ্যাঁ গো বিয়ান, ছেলে পেলে কেমন আছে?
আর বললো না, পোকা লেগেছে শালা পুরিন খাবো।
শালাকে বললাম ছেলে পেলে কেমন আছে, শালা বলে পুরিন খাবো। বিয়ান বিয়ান কেমন আছে?
আর বললো না ভাই, জান আমার চলে গেল। বিষ ছাড়া রাস্তা নাই, শালাকে বিষ দিবেন।
বিয়ানকে ভিজে মারবে? এত শালা বিশ্ব ঠসার পাল্লায় পড়ে গেলাম।
ওসব ছাড়া ভাই বিয়ান কেমন আছে তাই বলো।
আর বলো না ভাই, খুব টেনশনে আছি। পরশু দিন তোমার বিয়ানকে ডাক্তারখানা নিয়ে গিয়েছিলাম, ডাক্তার বলেছে অপারেশন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো খুব ভালো। এরকম না হলে ভাল লাগে, মাঝে মাঝে হওয়া দরকার।
এ শালা তো বিশ্ব হারামি, আমার বউয়ের অপারেশন। আরে শালা বলছে খুব ভালো খুব ভালো, তোমার বাড়িতে আমার বিটির বিয়ে দেবো না।
পাবনা তোমার না বলতে হবে না ভাই, কিছু তো দিতে হবে ভাই। আমার বিয়ের খরচা আছে, লগন আছে, পাঞ্চেরি আছে, বরযাত্রী আছে, কিছু তো দিতে হবে তোমাকে।
শালা তোর বাড়িতে আমার বিটির বিয়ে দেবো না, দরকার পড়লে আমার বিটিকে আমি সিজন খাবো।
বরযাত্রী লোক না বললে হবে না ভাই, কিছু তো নিতে হবে। গোটা দুনিয়ার খেয়েই বসে আছে, আর তুমি না নিলে হবে? কিছু তো বরযাত্রী তোমাকে নিতেই হবে। আর ওই শাকটা দিও না ভাই, আমার মান ইজ্জত চলে যাবে।
এই শালা এবি ক্যান্সেল।
হ্যাঁ ক্যান্সার? কোন শালা বললো আমার ছেলে ক্যান্সার? ধরে না সেই শালাকে।
এই শালা ঠসা আর ঘুষছে মনে হয় ঠসা।
হ্যাঁ মিষ্টি ওই আবদারটা করো না ভাই, একে তোমার পাবো না আমার মিষ্টি মিষ্টি দিয়ে পারবো না আমরা।
ও বিয়ান হাম গো।